লিঙ্গের আগা মোটা এবং গোড়া চিকন হলে কি করবেন এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত আজকের ভিডিওর আলোচনা। আমাদের দেশে সচরাচর আমাদের শারীরিক গঠনের কারণে আমাদের কিন্তু অ্যানাটমিক্যাল যে একটা বৈশিষ্ট্য, সেখানে লিঙ্গের আগার দিকটা কিছুটা মোটা থাকবেই এবং গোড়ার দিকটা কিছুটা চিকন থাকবেই। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বিভিন্ন খারাপ অভ্যাস এবং এক্সট্রিম লেভেলের বিভিন্ন হস্তমৈথুনের জন্যে কিন্তু এই মোটা চিকনের কিছুটা ভারসাম্যহীনতা আসতে পারে, এমনকি লিঙ্গের ভেতরে কিছুটা বাঁক দেখা দিতে পারে। আমাদের একটা খুব বড় রকমের সমস্যা হচ্ছে আমাদের বিভিন্ন রকমের মিডিয়াতে বিভিন্ন রকমের আবোল তাবোল ঔষধ বিক্রির জন্যে তারা এই নর্মাল বিষয়টাকে অনেক বড় রকমের একটা সমস্যা এবং অ্যাবনর্মাল করে জনসাধারণের ভেতরে ছড়িয়ে দিতে চায়, যার কারণে তারা প্রচুর পরিমাণে মানুষকে কনভিন্স করতে পারে তাদের এই প্রোডাক্টগুলোকে কেনার জন্যে। আজকের ভিডিও দেখলে আপনি আসলেই বুঝতে পারবেন যে আপনার এই সমস্যার কারণে চিকিৎসার প্রয়োজন আছে কিনা এবং কি জাতীয় চিকিৎসাতে এটার আপনি চোখে দেখা এবং বুঝতে পারার মতন পার্থক্যটা নিজে নিশ্চিত করতে পারবেন। যদি আপনার লিঙ্গের আগার দিকটা খুব বেশি পরিমাণে মোটা দেখায় এবং গোড়ার দিকটা খুব বেশি পরিমাণে চিকন দেখায়, সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে আপনার পরিপার্শ্বের যেই টেম্পারেচার আছে, অর্থাৎ এখন যেমন শীতকালের সময়, এই সময়গুলোতে কিন্তু লিঙ্গের ভেতরে এমন ভাবটা একটু বেশি রকমের দেখা দিতে পারে। কারণ তাপমাত্রা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লিঙ্গের যে রক্তনালী আছে, এই রক্তনালীগুলোও কিন্তু চুপসে যায়। তো সেক্ষেত্রে কিছুটা উষ্ণ আবহাওয়া বা কুসুম গরম পানির ছোঁয়া পেলে কিন্তু আপনার লিঙ্গ আবার তার আগের সতেজ ফর্মে ফিরে আসতে পারবে। এ কারণে আপনার এই আগামোটা এবং গোড়া চিকনের সমস্যা নিয়ে আপনাকে এই সময়গুলোতে কোনো রকম ভয় বা উদ্বেগ পেতে হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার এই গঠনের কারণে আপনার জীবনের যে সহধর্মিণী আছে, যে পার্টনার আছে, আপনার স্ত্রী আপনার প্রতি অখুশি বা নারাজ হবে কিনা। তো এই বিষয়টা আসলে একটা খুব ভুল ব্যাখ্যা আমরা বুঝি যে আমাদের লিঙ্গ স্ত্রীর যোনিপথের সর্বোচ্চ শেষ পর্যায় পর্যন্ত পৌঁছাতে হবে। আসলে যোনিপথের শেষ পর্যায়ে কিন্তু খুব বেশি পরিমাণে স্নায়ু উত্তেজনা বা উদ্দীপনা থাকেই না। এটা শুরুর দিকের যে তিন ভাগের প্রথম এক ভাগ, এখানেই সবচাইতে বেশি পরিমাণে থাকে এবং এই জিনিসটিকে কিন্তু আপনি ফোর প্লের মাধ্যমে সর্বোচ্চ উত্তেজনায় নিয়ে যেয়ে এরপরে যদি আপনি সহবাসে লিপ্ত হন, তাহলে কিন্তু আপনার এই আগামোটা গোড়া চিকনের সমস্যার জন্য খুব বেশি বেগ পেতে হবে না। তো আপনার ভেতরে যদি খুব বেশি পরিমাণে এই লক্ষণটি দেখা দেয় যে অতিরিক্ত পরিমাণে মোটা চিকনের ভারসাম্যহীনতার ভেতরে আপনি ভুগছেন, সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার যে কারণে এই সমস্যাটি হয়েছে, অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করা বা শরীরে বিভিন্ন রকম ভিটামিনের ঘাটতি হওয়া, অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকম পেটের রোগ থাকার কারণে কিন্তু তাদের খাদ্যের যে পুষ্টিগুণগুলো এগুলো রক্তে পৌঁছায় না, শরীরের ওজন বৃদ্ধি পায় না। তো সেক্ষেত্রে পেটের চিকিৎসাটা নিশ্চিত করা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপনাকে সর্বপ্রথম কনফার্ম করতে হবে। যদি এগুলো নিশ্চিত করার পরও আপনার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে লিঙ্গের রক্ত চলাচল বৃদ্ধির জন্যে বিভিন্ন রকম ভেসোডায়ালেটর ঔষধ আমরা রুগীদেরকে দিয়ে থাকি। সিলডেনাফিল, টাডালাফিল এই জাতীয় ওষুধগুলো আপনি সেবন করে দেখতে পারেন আপনার এই সমস্যার সমাধান হয় কিনা। তবে এটা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী করলে কিন্তু ভালো হবে। এর পরবর্তীতে আপনি ভিটামিন ই এবং জিঙ্ক এই জাতীয় যে ক্যাপসুলগুলো বাজারে পাওয়া যায় এগুলো 1 থেকে 3 মাসের জন্য 2 বেলা করে সেবন করে দেখতে পারেন। এবং এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আপনার লিঙ্গের জন্যে এবং লিঙ্গের চামড়ার জন্যে খুবই স্বাস্থ্যসম্মত। এই কারণে এই ক্যাপসুলগুলো ফাটিয়ে এর তেলগুলো দিয়ে কিন্তু আপনি আপনার লিঙ্গ মালিশ করে দেখতে পারেন যে এতে আপনার ভেতরে কোনো অবজারভেবল পার্থক্য আসে কিনা। এবং আমাদের অ্যালোপ্যাথি ছাড়াও বিভিন্ন ইউনানি, হার্বাল এই জাতীয় মেডিসিনগুলোও রয়েছে, যেমন ভিগো জেল, এই জেলগুলোও কিন্তু কিছুটা পরিমাণে আপনার এই সমস্যার সমাধান করতে পারবে। তবে এর বিষয়ে কোনো বৈজ্ঞানিক তথ্য প্রমাণ কিন্তু আমি আপনাদের সামনে পেশ করতে পারবো না, যেহেতু আমি এই লাইনের চিকিৎসক নই। তবে এর কিছুটা বেনিফিট আপনি ব্যবহার করলে নিজেই দেখতে পারবেন। এবং একটা নতুন চিকিৎসা পদ্ধতি আছে শক ওয়েভ থেরাপি, এটা ফোকাল অথবা রেডিক্যাল শক ওয়েভ দিলে এর থেকেও অনেকে এই জাতীয় সমস্যার কিছুটা উপকার পায়। তবে এই শক ওয়েভ থেরাপি এবং পি শট অর্থাৎ পিআরপি যেটা প্লাটিলেট রিচ প্লাজমা, এই জাতীয় চিকিৎসা পদ্ধতিগুলো কিন্তু আমাদের অ্যালোপ্যাথিক লাইনে এফডিএ এর কোনো রকম অ্যাপ্রুভ নেই, যার কারণে আগেই এগুলোর পিছনে দৌড়িয়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে কোনো রকম উপকার ছাড়াই হতাশ অবস্থায় আপনি আমাদের কাছে ফেরত আসবেন না। আগে আপনি নিশ্চিত হবেন যে আপনার ভেতরে আসলেই চিকিৎসা নেবার প্রয়োজন আছে কিনা। ধন্যবাদ।